আমরা যখন খুব আরামে ঘুমোই শীতল শীতের ভোরে, মা কিন্তু ঠান্ডা জল তখন দিব্যি চানটা সারে। আমরা হুকুম করেই খালাস, ভাত রুটি নয় স্যান্ডউইচ চাই। মা দেখবে কাঁপতে কাঁপতে হাসি মুখে সব সামলায়। রোদ গরমে আমরা যখন ব্যস্ত এসির রিমোট হাতে, রান্নাঘরে আমার মাটা রান্না করে ভীষণ তাতে। যতই বলি গায়ের উপর চাদরখানা জড়াও নিজে, হেসে বলে মায়ের গায়ে শীত ধরলে চলবে না যে। হিমির সকাল কনকনে ভোর, ঝড় বৃষ্টি যত যাই হোক, বাইরে থেকে কে বুঝবে বুকের ভেতর কয়েকশো শোক। এসব করে রাত্রে যখন আমার ছোট্ট বোনটা জাগে, সমস্ত দিন ক্লান্তি সয়েও মা কিন্তু খাওয়ায় আগে। দিন কেটে যায়, মাস কেটে যায়, রুটিন বদল হয় না যে আর। এমন করেই বছর বছর পাতা উল্টায় ক্যালেন্ডার। বোর লাগে না, ঘোর লাগে না, কষ্ট হয় না ওদের আর। 3 ঘন্টা ঘুমের পরেও ভোরবেলায় মা অলরাউন্ডার। মা একটু রেস্ট নাও গো, দেখবে তুমি বলবে যাই। শুনবে হেসে বলছে সেজন, মায়েদের তো ছুটি নিতে নেই। উইকেন্ডে ছুটি কাটায় স্কুল অফিসের যাবতীয় লোক। মায়ের জন্য মাসের শেষে অন্তত এক হলিডে হোক। মায়ের জন্য মাসের শেষে অন্তত এক হলিডে হোক। মায়েদের ছুটি নিতে নেই। কলমে পার্বতী মোদক, কণ্ঠে কমল মনি সেতু।